হ্যাঁ বস। ঠিকভাবে পালন করবি, পালন করার পর ঠিক হয়ে যাবো।
এই ভাইয়া, এই ভাইয়া, এদিকে আসেন তো। আপনারা কলা শুকলা ফেলালে কিন্তু তার কেউ নাই, আপনারাই তো ফেলালেন মনে হয়।
হুম। আমরা ফেলেছি কি?
ভাই, এটা তো মানে রাস্তা, এই রাস্তার মধ্যে কলা শুকলা ফেলাইলেন, যে কোনো সময় যে কোনো মানুষ পা পিছলা তো পড়ে যেতে পারে, অ্যাক্সিডেন্ট করতে পারে।
সেটা যার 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 ব্যক্তিগত ব্যাপার। আপনি আমাকে পিছ থেকে ডাক দিলেন কেন সেটা কোন?
এই কারণে
আরে ভাই, আমার কথা কও, তোমার সাহস দেখে পাচ্ছি না। এই এলাকায় আমি বড় ভাই, রাস্তাঘাটে আমি যেখানে যা মন চায় তাই করি, কেউ বাধা দেওয়ার মতো কোনো লোক নেই। আর তোমার মতো মানুষ পিছন থেকে।
বড় কথা বলেন, ফোন আছে।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি বড় ভাই পিছনে ডাকি।
কি কইছে?
দাঁড়ান।
আমি কইছি ওই জায়গায় ইতিমখানা হবে। আমি বড় ভাই কইছি ইতিমখানা ওখানে হবে। বাধা কারা দিল না দিল সেটা দেওয়ার কেউ সময় নেই আমার কাছে। ওখানে ইতিমখানা হবে, ওখানে পোলাপান পড়বো, গরিব মানুষ দুঃখীর, সেটা আমি পাশে থাকবো। তারপরেও যদি কেউ বাধা দেয় সেটা আমি বুঝবো, সেটা যে মনে হয় সে হোক। ওকে, তোরা কাজ চালিয়ে যা ওখানে।
এ ভাইয়া, কথা শুনেন আগে, আপনাকে ভালো কথা বলছি আমি।
আরে বাবা, আপনার এত কথা করার তো সময় আমার কাছে নাই। এই চল।
ভাই দাঁড়ান, কথা শুনে
ওই ভাইয়া, ওই ভাইয়া,
এই কিসে?
যান।
আরে এত কথা করার তোমার কাছে আমার সময় নাই তো।
ওই গেছে ভাই।
সময় একটু দেন, আপনাকে তো ভালো কথা বলছি আমি, যে শুকনাটা কেন ফলাইলেন, এটা তো মানে আপনি মানুষের ক্ষতি করার জন্য ফেলাইছেন এখানে।
আরে ভাই, এই সুজার আমি ফেলাইছেন।
আরে বাবা, এই আমরা কলা খাইছি, কলা খাইয়াছি তো আমি রাস্তায় ফেলাই দিছি।
হ্যাঁ, তা সুজা ফেলাইছে কে জায়গায়?
তার জন্য এই মেয়ে আমার পিছন দিকে ডাক দাও। তোমার তোমার এত বড় কথা, এত বড়, তোমার এত বড়।
এ ভালো কথা বলছে আপনি। ওই ভাই, গলা বন্ধ কেন?
এই তুমি কেনা? তুমি কেনা?
আমি আবার কেন? আমি এলাকার লোক।
তুমি আমার সিরো, এই বেটা, সিরো আমার।
আরে ভাই, চিনা কথা কেমন?
আমার একদম পায়ের দরকার মানে
এই ভাই, কি হয়েছে?
ভালোভাবে বল।
আপনারা কেন করতেছেন কে?
হ্যাঁ, দাম, এই।
এই, শুনেন, শুনেন, কি হয়েছে?
আরে কিছু হয় নাই, গায়ে হাত দেবেন না।
গায়ে হাত দেন কি
হ্যাঁ, শুনে নে, শুনে শুনে।
এই শোনেন আপু, তাহলে শুনেন, আমি তো আমার জন্য ঝামেলাটা হয়েছে, মানে এনারা কলা খাইয়া এখান থেকে শুকনা ফেলাইছে, এখান দিয়ে এই রাস্তা দিয়ে অনেক ছেলে মেয়েরা স্কুলে যায়, তারপরে অনেক মানুষ হাঁটাহাঁটি করে, তো এরা পড়ে যায় যে কোনো সময়
হ্যাঁ,
আরে এগুলো কথা শোনার কোনো সময় আছে?
হতে পারে। এই কারণে আমি এনাকে বলছি,
চল তো।
ওই শোনা রে বাপ,
আর
এই খারান খারান,
শোনো তুমি।
উল্টা হয়ে কথা বলতেছে,
বুঝতে পারছি খারাপ ব্যবহার করতেছে। এই যে আপনাদের কলা চোষাটা ফেলাইছে, হঠাৎ করে একটা পোলাপান মানুষ, বড় মানুষ পারে যে হঠাৎ করে গাড়ি নিচে গেল গা, তো মানুষটা বেড়ে যাবো গা।
সেটা কারা মরলো কারা বাঁচলো আমার বড় ভাইয়ের দেওয়ার সময় নাই।
বড় ভাই মানে?
আমি বড় ভাই এদেশের, কোনো কথা হবে না।
এই তো।
তুমি কারা? এই মেয়ে, তুমি কারা?
আচ্ছা, কোনকার বড় ভাই?
তুমি ফোন দিল কারা আবার?
আরে কোনকার বড় ভাই হুনি?
ওয়ালাইকুম আসসালাম।
সারাক্ষণ ফোনে কথা কয়।
কোনো সমস্যা নাই, আমি তো কইছি।
আরে কথা
আরে আমি কইছি ওই গোডাউন দিয়ে কোনো মাল বাড়াবো না, ওই গোডাউন দিয়ে কোনো মাল বাড়াবো না, আমি নেতা কইছি।
হ্যাঁ, আপনি কোনকার বড় ভাই?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আমি কইছি। আমি
এই বেটা ফোন রাখ, সারাক্ষণ খালি ফোনে কথা কয়।
কোন ফোন রাখেন, মানে কোনকার বড় ভাই?
এই মহল্লার বড় ভাই আমি।
এই মহল্লার,
তুই বড় ভাই থাকা যা তুই ফেলাছিস, তুই তুলে নিয়ে যা,
এই এক সুসা নিয়ে এত কিছু
এই আপা, এই মহল্লার বড় ভাই, বড় ভাই বাঁচছি আমি।
আর পরিষ্কার কর যা। ভালো কথা দেয় না।
আপনি কোনকার বড় ভাই? হ্যাঁ, কোনকার বড় ভাই? কোন?
কি আমি আব্দুল ভাইয়ের বড় ভাই।
এই, এই কলা শুকলা
এই এলাকার কিছুই না রে বাউতা কলা চোষা ওরা।
শোনা।
ওরা দুশ্মনী যাবে কোন রোডে বোধ হয়।
কাছে গেলে তুমি ম্যানেজার ওরা ওরা।
ছোড়া।
শুকলা ফালানোর জন্য এই পাশে ডাস্টবিন আছে, ওই যে ময়লা ফেলা দিয়ে
কাকে ধরে নিয়ে যান। না,
আরে এই কাজটা কিন্তু খারাপ করতেছেন
না।
কাজটা নষ্ট করে দেয়।
এই ভাই,
কাজটা।
কিন্তু খারাপ হইতেছে কিন্তু কয়ে দিলাম।
নেতামি করেন, এই যে ডাস্টবিন দিছে কি কারণে? এনে ময়লা ফালানো দিছে।
হ্যাঁ।
এই জায়গায় ফালাইলে সমস্যা হইতো।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি বিষয়টা।
বুঝতে পারছেন তো, আপনি নেতামি করেন ভাই, বুঝছেন? এই জন্য করেন।
এই তুই কান ধরে উঠবাস কর, যাই আর জীবনে ভুল কাম করবো না। তোর জন্য একটা মানুষ পান যাইতে পারতো, পান না তুই ফেরত দিতি।
তোমার একটা কথা কই, তুমি খালি চেয়ারম্যানের বাস্তির দিকে তোমার কিছু কইলাম না, যদি খালি চেয়ারম্যানের বাস্তি না হইতা তোমার চোখ তুলে মারবে খেলাইতাম। এই।
যারা দেখলেন দোষ সাগরে সবাইকে ধন্যবাদ। সবাইকে সচেতন করার জন্য আমরা ভিডিও তৈরি করি। তো এটা কিন্তু একটা সচেতনমূলক কন্টেন্ট। কারণ রাস্তাঘাটে দেখা যায় এরকম কলা টকলা অনেকে আপনারা না বুঝে ফেলান, অনেকের ক্ষতি হয়, অনেকে অ্যাক্সিডেন্ট করতে পারে। তো সবাই সচেতন থাকবেন, কলা খাইয়ে আপনার কলা চোকলাটা রাস্তায় ফেলবেন না, একটা ডাস্টবিনে বা বালতিতে ফেলবেন।
কিছু দাও। নিয়ে হ্যালো।
তো সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন।